সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ময়দানে আরশের সুশীতল ছায়াতলে জায়গা দেবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইমামুন আদিলুন। এক নম্বর হবে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক। যে ব্যক্তি শাসক নির্বাচিত হওয়ার পরে সমাজের মধ্যে ন্যায় কায়েম করবে, ইনসাফ কায়েম করবে, সমাজের মধ্যে কোনো জুলুম রাখবে না, অন্যায় অবিচার রাখবে না, দুই নম্বরই বাটপালি রাখবে না, চুরি ডাকাতির স্থান দেবে না, সমাজকে ইনসাফের সাথে করবে, সমাজের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, সমাজের প্রত্যেকটা মানুষের সঠিক অধিকার নিশ্চিত করবে, সমাজের প্রত্যেক মাজলুমের উপর থেকে জুলুমকে হটাবে, প্রত্যেক জালেমের কালো হাতকে ভেঙে ছড়ে গুড়িয়ে দিবে। এই ব্যক্তি হলো ইমামুন আদিল। হাদিসের ভাষায় এই ব্যক্তিকে বলা হয় ইমামুন আদিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত শ্রেণীর ব্যক্তিদের মধ্যে সর্বপ্রথম দুনিয়ার কোনো অলিয়া উলিয়ার কথা উল্লেখ করেন নাই। কোনো অলি আল্লাহর অলির কথা উল্লেখ করেছেন না। সর্বপ্রথম উল্লেখ করলেন কার কথা? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসকের কথা। কারণ একজন শাসক শুধু তার নিজের ব্যক্তি জীবন নিয়ে সীমাবদ্ধ থাকে না, বরং একজন শাসকের উপর তার পুরো সমাজ, পুরো রাষ্ট্রের দায়িত্ব থাকে। যে এই রাষ্ট্রের মধ্যে ইনসাফ কায়েম করা, এই রাষ্ট্রের মধ্যে ন্যায়পরায়ণতা কায়েম করা, এই রাষ্ট্রের মধ্যে কেউ যেন জুলুমের শিকার হতে না পারে, কেউ যেন অন্যায় অবিচারের শিকার হতে না পারে, এই সব কিছু নিশ্চিত করা কার দায়িত্ব? শাসকের দায়িত্ব, নেতার দায়িত্ব। সামনে আসছে নির্বাচন, কত ধরনের মানুষ আমাদের সামনে নির্বাচনে দাঁড়াবে, আমাদের সামনে এসে ভোট চাইবে। নির্বাচন উপলক্ষ করে কত মানুষ টুপি পাঞ্জাবি পড়বে, ধরবে, নামাজ পড়বে। জীবনে কোনোদিন মসজিদের দিকে ফিরেও তাকায় নাই, মসজিদেও যায় নাই। নামাজের সময় হয় সে বাইরে দিয়ে ঘোরে, জুমার নামাজটা পর্যন্ত পড়ে না। এমন লোকও পাঁচ ওয়াক্ত নামাজে সবার আগে কাতারে থাকে। দেখা যায় কি যায় না? টুপি লাগায়, হুজুরদের চাইতেও বড় টুপি লাগায়, হুজুরদের চাইতেও বড় জামা পরে। কি জন্য? মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের থেকে তাদের ভোটকে ধোকাবাজি করে তার পক্ষে আনার জন্য। মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুন আদিলুন, অর্থাৎ ন্যায়পরায়ণ শাসকের কথা বলেছেন।
এই ন্যায়পরায়ণ শাসক যদি ইসলামী রাষ্ট্র থাকতো, যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকতো, তাহলে সমাজের জ্ঞানী গুণী আলেম ওলামায়ে কেরাম, বড় বড় ব্যক্তিরা মিলে একজনকে সিলেক্ট করতেন। তিনি হলেন আমাদের শাসক, তিনি হলেন আমাদের নেতা। আচ্ছা বলেন, সমাজের 10 জন আলেম মিলে একজনকে যদি নেতা বানায়, তাহলে সেই নেতা কি দুর্নীতিবাজ হতে পারে? সে নেতা কি জালেম হতে পারে? সে নেতা কি অন্যায় করবে? সেই শাসক কি অবিচার করবে? জোরে বলেন, সে শাসক কি অবিচার করবে? করবে না। কিন্তু ইসলামী রাষ্ট্র কায়েম নাই। আমাদের সমাজ চলে গণতন্ত্রের ভিত্তিতে, দেশ চলে গণতন্ত্রের ভিত্তিতে। এখানে একজন গাঞ্জাখোরের ভোটের যেমন অধিকার রয়েছে, একজন আলেমের ভোটের তেমনই অধিকার রয়েছে, তেমনই গুরুত্ব। যার কারণে প্রকৃত নেতৃত্ব, সঠিক নেতৃত্ব আমরা তুলে আনতে পারি না, বাছাই করতে পারি না। যেহেতু আমাদের উপরে নেতৃত্ব নির্বাচনের দায়িত্ব, সেহেতু এই হাদিসের কথা আমাদের উপরেও বর্তায়, আমাদের উপরেও এসে যায় যে ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে যে ছায়া পাবে, ওই ন্যায়পরায়ণ শাসক বানানোর দায়িত্ব আমাদের সবার। কারণ আমরা যদি ভোট না দেই তাহলে কেউ কি শাসক হতে পারবে? আমরা যদি ভোট না দেই তাহলে কি নেতা হতে পারবে আমাদের? আমরা যদি ভোটটা না দেই তাহলে কি এমপি হতে পারবে? পারবে না। এজন্য আমরা সবাই আমাদের এই পবিত্র ভোটাধিকার, আমাদের এই ভোটের অধিকারকে যথাস্থানে দিব ইনশাআল্লাহ। যে ব্যক্তি তার সমাজের মধ্যে ন্যায় বিচার কায়েম করে, ন্যায়পরায়ণতা কায়েম করে, জুলুম কায়েম করবে না, ইনসাফ কায়েম করবে, এমন মানুষকে আমরা ভোটটা দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাকি ভোটের আগের দিন কিছু টাকার বিনিময়ে ভোট বিক্রি করে দিবেন? সামান্য 500 টাকা খেয়ে ভোট বিক্রি করবেন, আগামী 5 বছর ওই নেতা আপনার কোটি কোটি টাকা সরকারের পক্ষ থেকে আত্মসাৎ করে ফেলবে। মোহতারাম হাজিরিন, এক নম্বর প্রকার ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে ন্যায়পরায়ণ শাসককে ছায়া দিবেন। ন্যায়পরায়ণতার কি পরিমাণ মর্যাদা! প্রখ্যাত বুজুর্গ উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেন যে একদিন একটা মানুষ একটা সমাজের মধ্যে, একজন শাসক একটা দিন একটা সমাজের মধ্যে ন্যায়পরায়ণতা সৃষ্টি করলো, কায়েম করলো, ইনসাফ কায়েম করলো, সেটা একজন সাধারণ মানুষের 7 বছরের ইবাদতের চাইতেও বেশি দামি। কারণ একজন মানুষ ইবাদত করলো, সেটা তার নিজের ইবাদত, কিন্তু একজন শাসক যখন ন্যায়পরায়ণতা এবং ইনসাফ কায়েম করবে, তখন তার আন্ডারে থাকা, দায়িত্বে থাকা কোটি কোটি মানুষের জন্য এটা সুখকর হবে।
ঠিক না বা ঠিক? মোহতারাম হাজিরিন, এজন্য ন্যায়পরায়ণ শাসকের গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। 2 নম্বর প্রকার, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বরে উল্লেখ করেন ওই যুবকের কথা, যে যুবক যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা না করে, পাপাচার না করে আল্লাহর দিকে মাইল হয়, আল্লাহর দিকে ছুটে আসে, আল্লাহর প্রতি প্রেম ভালোবাসা সৃষ্টি করে, আল্লাহর প্রতি নিজের কলবের মধ্যে মহাব্বত সৃষ্টি করে। আর এই মহাব্বতের কারণে মসজিদের মধ্যে সবার আগে ওই যুবককে পাওয়া যায়, দ্বীনি কাজে ওই যুবককে সবার আগে পাওয়া যায়, মাহফিলের কাজে ওই যুবককে সবার আগে পাওয়া যায়, সমাজের সব ভালো কাজে ওই যুবককে সবার আগে পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে আল্লাহর ইবাদতের মধ্যে তার যৌবনকালকে কাটায়, যার দুই চোখে শুধুমাত্র ইবাদত সে দেখে, ইবাদত ছাড়া অন্য কিছু তার ভালো লাগে না। সমাজের মধ্যে ছড়িয়ে থাকা যুবকদের মধ্যে ভাইরাস, এগুলো তাকে স্পর্শ করতে পারে না। জিনা, ব্যভিচার, পাপাচার, জুলুম, নির্যাতন, ইফটিজিং, মেয়ে মানুষকে উত্ত্যক্ত করা, আরও বিভিন্ন ধরনের গুনাহ, মোবাইলের গুনাহ, অসংখ্য গুনাহ যা যুবকরা করে থাকে সাধারণত, এসব কিছু থেকে সে বিমুখ হয়ে থাকে। তার এগুলো ভালো লাগে না। তার কি ভালো লাগে? তার ভালো লাগে পাঁচ বেলায় পাঁচ ওয়াক্ত নামাজের আগে যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, সে ছুটে চলে যায় মসজিদে। তার দিলটা আর বাহিরে থাকে না, তার দিলটা ছুটে চলে যায় কোথায়? মসজিদে। এই যুবককে আপনারা ভালো বলেন কি ভালো বলেন নাকি খারাপ বলেন? যে যুবক কোনো ধরনের খারাপ কাজ করে না, নেশা পানি করে না, সিগারেট খায় না, সমাজের মধ্যে নারীদেরকে ইফটিজিং করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, আদব লেহাজ বজায় রাখে, এই যুবককে আপনারা ভালো বলেন না খারাপ বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকের গুরুত্ব দিলেন যে আল্লাহ তাআলা সেই কিয়ামতের কঠিন ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত, সেই আরশের ছায়া তলে আল্লাহ তাআলা ওই যুবককে স্থান দিবেন। তৃতীয় নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি চাই সে যুবক হোক, চাই সে শিশু হোক, চাই সে বৃদ্ধ হোক, রাজুলুন এমন ব্যক্তি, মুআল্লাকুন কলবুহু বিল মাসাজিদ, ওই ব্যক্তি যার কলবটা, যার আত্মাটা, যার অন্তরটা সবসময় মসজিদের সাথে লেগে থাকে। ফজরে মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তার চোখের ঘুম ভেঙে যায়, আল্লাহর প্রেমে পাগল হয়ে কনকনে শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদে ছুটে যায়।
নামাজ পড়ে, নামাজের পরে মসজিদ থেকে তার উঠতে মনে চায় না, কিছুক্ষণ জায়গায় বসে জিকির আজকার করতে থাকে। একটু পরে যখন সূর্য উঠে যায়, ইশরাকের নামাজ পড়ে পড়ে মসজিদ থেকে বের হয়। মসজিদ থেকে বের হয় জীবিকা উপার্জনের জন্য, নিজের জীবনকে চালানোর জন্য, রিজিক অন্বেষণের জন্য। কিন্তু বিশ্বাস করেন, তার কলবটা লেগে থাকে মসজিদের সাথে। তার শুধু বারবার মনে হয় কখন জোহরের আজান হবে আর কখন আমি আবার মসজিদে ছুটে আসব, আমি আবার আমার রবের দরবারে সিজদা দিব। জোহরের আজান হয়, ওই যুবক মসজিদে ছুটে চলে আসে, জোহরের নামাজ পড়ে, নামাজের পরে সুন্নত পড়ে, এরপরেও মসজিদ থেকে বের হতে মনে চায় না। শুধু মনে চায় মসজিদে থাকি, মসজিদে থাকি, আল্লাহর ইবাদত করি। তার বাহিরে গোটা জীবনে পেরেশানি লেগে থাকে, কিন্তু মসজিদের মধ্যে গেলে সমস্ত পেরেশানি দূর হয়ে যায়। জোহরের পরে বের হয়ে আসে, শুধু কল্পনা করতে থাকে কখন আসরের আজান হবে, আমি কখন আসরের নামাজের জন্য মসজিদে যাব। আসরের আজান হয়, ওই যুবককে আর ধরে রাখা যায় না। চাই সে ঘরের মধ্যে খাবারের পর শুয়ে শুয়ে বিশ্রাম করুক, তার সেই বিশ্রামকে ত্যাগ করে সে ছুটে চলে আসে মসজিদে। মাগরিবের আজান হয়, কত যুবক আড্ডাবাজিতে লিপ্ত থাকে, রাস্তাঘাটে চায়ের দোকানে বসে থাকে, খেলা দেখে, কত কিছু করে। মাগরিবের আজানটা হয়, হতে দেরি হয় না, ওই যুবক দৌড়ায় ছুটে চলে আসে মসজিদে আল্লাহর দরবারে সিজদা দেওয়ার জন্য। কত মানুষ মাগরিবের পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু ওই যুবক ঘুমায় না। ওই যুবক অপেক্ষায় থাকে কখন এশারের সময় মুয়াজ্জিন আজান দিবে আর আমি ছুটে চলে যাব মসজিদের দিকে আল্লাহর দরবারে সিজদা দিতে। এই যে একটা লোক, তার অন্তরটা সারাটা দিন মসজিদের সাথে লেগে থাকে। যতক্ষণ মসজিদে থাকে তো থাকেই, যখন মসজিদ থেকে বের হয়ে আসে তখনও কল্পনা করে যে আমি কখন আবার মসজিদে যেতে পারবো। মসজিদের যে কোনো কাজে সে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, মসজিদের উন্নয়নমূলক কাজে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, মসজিদের যে কোনো খিদমতে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, মসজিদের ইমাম মুয়াজ্জিনদের সাথে সুসম্পর্ক রাখে। এই যে এই লোক, এই ব্যক্তি সাল্লাম তার জন্য সুসংবাদ দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কিয়ামতের সেই কঠিন ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর ছায়া ব্যতীত, সে কঠিন ময়দানে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে আল্লাহর আরশের ছায়া তলে জায়গা দিবেন। 4 নম্বর, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওই লোক, ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত বংশের কোনো নারী, কোনো সুন্দরী নারী খারাপ কাজের প্রস্তাব দেয়, এমন এক সময় প্রস্তাব দেয় যখন তার আশপাশে কেউ নাই, 60টা দরজা বন্ধ করে ভিতরের একটা গোপন অন্ধকার ঘরের মধ্যে গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে খারাপ কাজের প্রস্তাব দিছে। আপনি চিন্তা করেন, ওই জায়গায় আপনি থাকলে কি করতেন? 60টা দরজা তালা মারা, ওই তালার চাবি জুলাইখার কাছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চাবি নাই। কিন্তু তারপরেও তিনি সেই গোপন অন্ধকার কুঠুরির মধ্যে বলে উঠলেন যে আমার দ্বারা এই কাজ করা সম্ভব না, কারণ ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো সহায় সম্বল ছাড়া, তার কাছে চাবি নাই যে তালা খুলবেন, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা করে দৌড় দিলেন। তো আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার উপর যখন ভরসা করছো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহকে যে ভয় করে আমি আল্লাহ তার জন্য অসংখ্য রাস্তা খুলে দেই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন, আল্লাহ তাআলা 60টা দরজা টাস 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 করে খুলে দিলেন। এটা কিসের জন্য? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর উপর ভরসা করছিলেন, আর আল্লাহ তাআলা ওয়াদা দিছেন যে আমার উপর ভরসা করে আমি ওই বান্দার জন্য অসম্ভবকে সম্ভব করে দেই। তো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঈমানের পরীক্ষা দিয়েছিলেন, সে গোপন ঘরের মধ্যে, যেখানে তিনি চাইলেই পারতেন জুলাইখার সাথে অপকর্মে লিপ্ত হতে, দুনিয়ার কেউ জানতো না, কারো জানার কোনো অবকাশ ছিল না। সে কঠিন মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয়ে তিনি বলে উঠলেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। এমন গুণের অধিকারী মানুষ, এই গুণের অধিকারী মানুষ যারা কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে, তো আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদের জন্য, আমাদের কাছে সুসংবাদ দান করেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার জন্য যে ভয় করে এই কাজ থেকে বিরত থেকেছে, আমি আল্লাহ খুশি হয়ে তাকে কিয়ামতের সেই কঠিন ময়দানে, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আমি আল্লাহ সেই কঠিন ময়দানে তাকে আমার আরশের ছায়া তুলে জায়গা দেব। মোহতারাম হাজিরিন, 5 নম্বর, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে একে অপর, যারা দুইজন একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্যই ঘৃণা করে।
বিলখেরুয়ার মুসলমান, আজকে আমরা নিজেরা মানুষকে ভালোবাসি অর্থের কারণে, সম্পদের কারণে। আমরা সমাজের মধ্যে কারো প্রভাব থাকলে তাকে ভালোবাসি, কারো টাকা বেশি থাকলে তাকে ভালোবাসি, কারো থেকে যদি আমার কোনো স্বার্থ উদ্ধার হয় তাকে ভালোবাসি, কেউ যদি আমার কোনো উপকার করে দেয় আমি তাকে ভালোবাসি। কিন্তু আল্লাহ তাআলার প্রেমে যেই লোকটা পাগল, আমরা তাকে ভালোবাসি না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওয়ারজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি যারা একে অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে, দুইজন মুসল্লি প্রতিনিয়ত মসজিদে গিয়ে নামাজ আদায় করে জামাতের সাথে, ওই দুই মুসল্লির প্রতিদিন 5 বেলা মসজিদে দেখা হয়। তারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, একজন আরেকজনের কাছ থেকে কোনো দুনিয়াবি অর্থ সম্পদের কামনা করে না, একজন আরেকজনের কাছ থেকে দুই পয়সার উপকার কামনা করে না। ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। ঠিক তেমনি ভাবে এই মোহাব্বত শুধুমাত্র হতে হবে দ্বীনের জন্য, ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য। আপনি যাকে মহাব্বত করেন আপনার বন্ধু, সে আল্লাহর অবাধ্যতা করে, রাসূলের অবাধ্যতা করে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আপনি তারপরও তাকে ভালোবাসেন, বুঝতে হবে আপনার ভালোবাসা আল্লাহর জন্য না, আপনার ভালোবাসা নিজের নফসের জন্য। তো আল্লাহ তাআলা বলেছেন যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে ভালোবাসে, তারা পরস্পরে বন্ধু। তো এক বন্ধু আল্লাহর বিরুদ্ধে কথা বললে, রাসূলের বিরুদ্ধে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, আর এক বন্ধু তাকে ছেড়ে দেয়, তার থেকে আলাদা হয়ে যায়। এই কোরবানিটুকু যেই বন্ধু করতে পারবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি কিয়ামতের সেই কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে আমি তাকেও ছায়া দিব। 6 নম্বর, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 6 নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দান করে গোপনে, এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাম হাতটা পর্যন্ত জানে না। অর্থাৎ এত গোপনে দান করছে, ওই ব্যক্তি ছাড়া দুনিয়ার আর কেউ এই দান সম্পর্কে জানে না।
মুসলমান ইমানদার ভাইরা আমার, আজকে আমাদের সমাজের মধ্যে ফিতনা, সমাজের মধ্যে কত ধরনের ফিতনা। আজকে আমরা যদি 10 টাকা দান করি, ওই 10 টাকা প্রকাশ করে দান করি। 1000 টাকা দান করছি, নিজের নামে দানবীর না লেখলে খেপে যায়, চেতে যায়, উত্তেজিত হয়ে যায়। দান করছি আমি, কেন দানবীর লেখলা না আমার নামের পিছনে? আমি দান করছি, কেন আমাকে বিরাট বড় দানবীর বলে পরিচয় করায় দিলে না? আমি দান করছি, আমার দানকে কেন সবার সামনে হাইলাইট করে প্রচার করলে না, কেন সবার সামনে জোরে ঘোষণা দিলে না? এমন মানুষ আছে কি নাই যে নিজের দানকে প্রকাশ করে নাই জন্য, যে নিজের একটা দান করছে, ওই দান মসজিদে দান করছে, ওই মসজিদের দান করাটাকে মসজিদের জোরে বলা হয় নাই, দোয়ার সময় বলা হয় নাই, বা ইমাম সাহেব জোরে বলে নাই, সে এই রাগে ক্ষোভে ওই দানটা পর্যন্ত ফিরায় নিয়ে যায়। এমন মানুষও আমাদের সমাজের মধ্যে আছে। এর চেয়ে বড় কপাল পোড়া, এর চেয়ে বড় কপাল পোড়া দুর্ভাগা আর দুনিয়াতে একটাও হতে পারে না। কারণ আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে জানায় দিয়েছেন যে ওই ব্যক্তি, যে ব্যক্তি এমন গোপনে দান করে যার ডান হাত কি দান করলো বাম হাত জানে না, সেই ব্যক্তি হলো সর্বোত্তম দানকারী। আল্লাহ তাআলা আরশের নিচে তাকেই ছায়া দিবেন। এই সুসংবাদ আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তো এই বিরাট বড় সার্টিফিকেট, এই বিরাট বড় সুসংবাদ পাওয়ার পরেও যদি কেউ নিজের নাম ফুটাতে চায়, তাহলে তার চেয়ে বড় নির্বোধ আর বোকা কেউ হতে পারে? হতে পারে না। আপনাদের কষ্ট হচ্ছে? এখনই ছেড়ে দেবো ইনশাআল্লাহ, শেষের দিকেই। সর্বশেষ 7 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে স্মরণ করে নির্জনে গোপনে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে একটাবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে একবার মালিক বলে ডাক দেয়, আল্লাহকে একবার খালেক বলে ডাক দেয়, আর ওই আল্লাহ ডাকের পাওয়ার এত বেশি হয় যে ওই আল্লাহ ডাকের পাওয়ারে তার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যায়। দিল থেকে একবার আল্লাহকে ডাক দিয়ে দেখেন তো, আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, দিলের মধ্যে শান্তি লাগেনি? আল্লাহ ডাকটা এমনই, আল্লাহ ডাকটা মনের মধ্যে ভালোবাসা নিয়ে যত জোরে বলবেন আল্লাহ তাআলা তত বেশি শান্তি মনের মধ্যে দান করবেন।
সত্যিকারের মানুষ তো ওই ব্যক্তি, সত্যিকারের মুসলমান তো ওই ব্যক্তি, সত্যিকারের মুমিন খাঁটি আল্লাহর বান্দা তো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর নামটা ভালোবাসার সাথে ডাক দেয়, আল্লাহ বলে ডাক দেয়, আর তার দুই চোখ বায় গড় গড় কইরা পানি পড়তে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাত শ্রেণীর মধ্যে তাকে উল্লেখ করেছেন যে ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে, আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আর ওই আল্লাহ বলে ডাক দেওয়ার পাওয়ার প্রভাবটা এত বেশি হয় যে তার দুই চোখ বায়া বায়া পানি পড়তে থাকে। মোহতারাম হাজিরিন, এই সাত শ্রেণীর মানুষ আমরা এতক্ষণ শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের সেই কঠিন ময়দানে, যেদিন আর কোনো ছায়া থাকবে না আল্লাহর ছায়া, আল্লাহর আরশের ছায়া ব্যতীত, সে কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে ছায়া দিবেন। তো সেই সাত ধরনের মানুষের নাম আরেকবার আমরা সংক্ষেপে শুনে ফেলি নাকি? এক নম্বর ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। নম্বর 2, এমন যুবক যা আল্লাহর পথে নিজেকে বিলিয়ে দেয়, নিজের জীবনকে আল্লাহর পথে বিলিয়ে দেয়। নম্বর 3, এমন ব্যক্তি যার অন্তরটা সবসময় মসজিদমুখী থাকে। নম্বর 4, এমন ব্যক্তি যাকে একজন সম্ভ্রান্ত সুন্দরী মহিলা অপকর্মের অফার দিল, প্রস্তাব দিল, কিন্তু সে বলে উঠল যে আমি আল্লাহকে ভয় পাই, আমি তোমার প্রস্তাবে রাজি না। নম্বর 5, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে এবং একে অপরকে আল্লাহর জন্য ঘৃণা করে। নম্বর 6, ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত কি দান করলো বাম হাতটা সেটা জানে না। সর্বশেষ ওই ব্যক্তি যে আল্লাহকে দিলের গভীর থেকে আল্লাহ বলে ডাক দেয়, আর ওই আল্লাহ ডাকের প্রভাবে তার দুই চোখ থেকে মনের অজান্তেই অশ্রু গড়িয়ে পড়ে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উপরোক্ত সাত শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই কিয়ামতের কঠিন ময়দানে, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, যেদিন ভাই ভাইকে চিনবে না, মা বাপকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আল্লাহ তাআলা কোরআনে এটার বিবরণ দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করছেন, যেদিন সবাই সবার থেকে পালাবে, ভাই ভাই থেকে পালাবে, বাবা বাবা থেকে পালাবে, সন্তান সন্তান থেকে, সন্তান বাবা থেকে পালাবে, সন্তান মা থেকে পালাবে, মা সন্তান থেকে পালাবে, বন্ধু বন্ধু থেকে পালাবে। সবাই সেদিন একটা কথাই শুধু বলতে থাকবে, নফসি নফসি নফসি, আল্লাহ আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এমনকি নবীরা পর্যন্ত ভীতি সন্ত্রস্ত হয়ে থাকবে, নবীরা পর্যন্ত বলতে থাকবে নফসি নফসি নফসি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে থাকবেন যে জান্নাতে একবার আল্লাহ তাআলার আদেশ অমান্য করছিলাম, আল্লাহ না জানি আমারে ওই গুনার কারণে পাকড়াও করে ফেলে কিনা, কাজে আমিও পড়তেছি নফসি নফসি নফসি। শুধু হযরত আদম না, সমস্ত নবী রাসূল আল্লাহর ভয়ে সেদিন নফসি নফসি পড়তে থাকবে। সেই কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন। বুঝবার এবং পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উপরোক্ত সাত শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। রাজি আছি তো ইনশাআল্লাহ সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।